আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আশা করি আপনাদের জন্য এমন একটা আমল নিয়ে হাজির হয়েছি, যারা এই আমলটি করার সাথে সাথে আপনার ভালোবাসার মানুষকে দেওয়ানা করে তুলতে পারবেন, অস্থির করে তুলতে পারবেন, পাগল করে তুলতে পারবেন। আজকের আমলটি যার জন্য করবেন পুরাই আপনার প্রেমে সারা জীবন হাবুডুবু খাবে, আপনার কথাই চিন্তা করতে থাকবে, যেখানে যায় সেখানে আপনাকে স্মরণ করবে, আপনাকে মনে রাখবে। আমলটি করার পূর্বে অবশ্যই অবশ্যই আমার থেকে অনুমতি নিতে হবে। আমি সেই সমস্ত ভাইদেরকে একদম কাজ করে মন থেকে অনুমতি দিব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক দিবে, কমেন্টে আমি লিখে নিজের নাম লিখে দিবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি সেই সমস্ত ভাইদেরকে আমার একদম মন থেকে কাজ করে অনুমতি দিব। আমলটি যার জন্য করতে চাচ্ছেন, যার জন্য করতে পারবেন, সেটা হলো আপনার পছন্দের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, যারা নতুন নতুন প্রেমে জড়াচ্ছেন কিন্তু প্রেমটা আরও গভীর হওয়ার জন্য চাচ্ছেন, তাকে বিয়ে করার জন্য চাচ্ছেন, সম্পর্কটা দীর্ঘমেয়াদী হওয়ার জন্য চাচ্ছেন, কিন্তু তাদের জন্য করতে পারবেন। আবার অন্যদিকে কিছু সম্পর্ক আছে নষ্ট করে দেওয়ার জন্য চাচ্ছে, ব্রেকআপ নেওয়ার জন্য চাচ্ছে, আপনাকে ছেড়ে চলে যেতে চাচ্ছে, কিন্তু এখনও হালকা পাতলা আছে সম্পর্কটা, আপনি চান সম্পর্কটা দীর্ঘস্থায়ী করার জন্য, গভীরতা করার জন্য, এই আমলটি তাদের জন্য করলে সাথে সাথে রেজাল্ট হবে ইনশাল্লাহ। সে আপনাকে ছাড়া আবার অন্যদিকে যাবে না, সে আগের মতোই আপনাকে ভালোবাসবে, আপনার প্রেমে পাগল হবে, আপনার দিকে ফিরে আসবে ইনশাল্লাহ। তো আমলটি কিভাবে করবেন না করবেন সেটা বলার পূর্বে একটি কথা গুরুত্বপূর্ণ কথা, সেটি হলো আপনারা আল্লাহর ওয়াস্তে কোনো ভণ্ড কবিরাজের কাছে যাবেন না, কোনো মোল্লা তান্ত্রিকের কাছে যাবেন না। তারা মানুষের কাছ থেকে টাকা দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে, হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে, মানুষকে টাকা নিয়ে ব্লক দিচ্ছে, মানুষের কাজ করে দেওয়ার নামে আল্লাহ রসুলের নামে শপথ করতেছে। কিন্তু এ সমস্ত মানুষ আসলে ভণ্ড, এদের থেকে খুব সাবধানে থাকবেন। আপনারা পবিত্র কোরআনের আয়াত সম্বলিত আমলগুলো নিজেরা নিজেরা করবেন, এতে আপনাদের লাভ হবে, আপনাদের টাকা পয়সা শ্রম সব কিছু বাঁচবে। অন্যদেরকে ভণ্ড বলে, বাটপার বলে, টাউট বলে আমার কাছে আসার জন্য বলতেছি না, আপনারা আমার কাছেও আসবেন না, আপনারা নিজের কাজ নিজেরা করবেন, এতে আল্লাহ অবশ্যই আপনাকে মঙ্গল দিবে, কল্যাণ দান করবে। তা আমলের ব্যাপারে আসা যাক। আমলটি একদম সহজ সরল একটি আমল। আমি দেখতে পাচ্ছেন একটি পবিত্র কোরআনের একটি আয়াত সম্পর্কিত একটি তিলিসাম দিয়েছে, একটা ছোট একটা মন্ত্রের মতো বলা যায়। ধরতে গেলে ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়াল কাইনা আলা কুরসিয়াহি জাসাদান সুম্মা আনাবা। আমি আবারও পড়তেছি, ওয়ালাকাদ এই যে ওয়ালাকাদ কদ ফাতান্না সুলাইমানা ওয়াল কাইনা আলা কুরসিয়াহি জাসাদান সুম্মা আনাবা। আমি এই আয়াতটি যারা আরবি পড়তে পারেন তাদের জন্য দিয়েছি, যারা বাংলা পড়তে পারেন তাদের জন্য দিয়েছি, যাতে আপনারা একদম সহজে আয়াতটি পড়তে পারেন। আমি বাংলা সহ লিখে দিয়েছি। আমি অন্যান্য ইউটিউবারদের মতো দেখবেন যে খেয়াল করবেন যে কোনো স্ক্রিনে নাম্বার দিই না এবং লেখাগুলোকে পরিষ্কার করে লিখি, ভালো করে বোঝা যাওয়ার জন্য, আমার কাছে যাতে আসতে না হয়। অনেক বাটপার ইউটিউবার আছে, লেখা একটা লিখবে, তাবিজ একটা লিখবে, জীবনও যাতে কোনো মানুষ, জনসাধারণ মানুষ যাতে সহজে যাতে বুঝতে না পারে, তার কাছে যাতে আপনি বাধ্য হয়ে যান। এই সমস্ত বাটপার এগুলা এমনি মুখে অনেক বড় বড় কথা বলবে, হুজুর সেজবে, আল্লাহ রসুলের নামে শপথ করবে, আল্লাহর নামে এই করবে সেই করবে। এই সমস্ত ভণ্ডদের কাছে না গিয়ে আপনারা নিজের কাজ নিজেরা করবেন। তো আমলটির ব্যাপারে আসা যাক এবার। আমলটি হলো কোনো সুগন্ধিযুক্ত, সেটা যে কোনো ধরনের ফুল হতে পারে। আপনি এই সুগন্ধিযুক্ত ঘ্রাণযুক্ত সুন্দর একটা 7টি ফুল নেবেন। 7টা ফুলের উপর এই আয়াতগুলা, এই যে মন্ত্রটা পড়লাম, ছোটো একটা আয়াত বলেন, মন্ত্র বলেন, তিলিসাম বলেন, যেটা পড়লাম সেটা আপনারা কী করবেন, 7টা পরে 7টা ফুলের উপর ফু দিবেন এবং ভালোবাসা মানুষটির নাম নেবেন। এটা দিয়ে আপনার স্বামীকেও বশ করতে পারবেন, হ্যাঁ, আপনার পছন্দের যে কাউকে, আপনার অফিস, আত্মীয় স্বজন, বস, যাকে মন চায় ইনশাল্লাহ একটা ফুল দিলে, 7টা ফুল দিলে, সেই ফুলের সুঘ্রাণ নিলেই, হ্যাঁ, আপনি তাকে এমনভাবে টেকনিক্যালি দিতে পারেন, একটা অপরিচিত সুগন্ধিযুক্ত ফুল এনে তাকে দিলেন, তাকে নাকের মধ্যে ঘ্রাণ নিয়ে আলেন, হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ সাথে সাথেই আপনার প্রতি অস্থির হয়ে উঠবে, আপনার প্রতি দেওয়ানা হয়ে উঠবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে সামনে আপনাদের জন্য আরও আমল নিয়ে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।